আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনারা এই মুহূর্তে আমাকে যেখানে দেখছেন এটা হচ্ছে কুমিল্লা বুড়িচং থানাধীন বাক্সিমূলের আগে এবং ফকির বাজারের পশ্চিমে। আমি এখন যে মুহূর্তে যে জায়গায় দাঁড়িয়ে কথা বলতেছি, আপনারা দেখুন পানির প্রচুর পরিমাণ এবং মানুষগুলো তাদের নিজেদের ঘরবাড়িগুলো ছেড়ে দিয়ে তারা তাদের নিজেদের মালামাল নিয়ে তারা এখন তারা আশ্রয়স্থানে চলে যাচ্ছে। দেখুন মানুষের জীবনযাত্রা মান কত সংকীর্ণ। তারা আগেও জানতো না তাদের আজকে যে এই করুণ অবস্থা হবে, কিন্তু আজকে মানুষগুলো ঘরবাড়ি হারা হয়ে যাচ্ছে। আমরা আসলে তাদের দিকে যদি একটু না তাকাই আমরা খুব ব্যথিত হয়ে যাই। আজকে মানুষগুলো এত কষ্ট পাচ্ছে, মানুষগুলো তারা এই পানির মধ্যে ভেসে যাচ্ছে, নিজেদের ঘরবাড়ি ছেড়ে দিয়ে তারা চলে যাচ্ছে। আপনারা যে যেখান থেকে দেখছেন আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাবো, আপনারা এই অসহায় মানুষদের পাশে দাঁড়ান। এই কুমিল্লা বুড়িচংয়ের মধ্যে যারা আছেন আপনাদের জন্য কুমিল্লা ফকির বাজার মাদ্রাসা রয়েছে এবং স্কুল রয়েছে, আপনারা সেখানে গিয়ে অবস্থান নিতে পারেন। এবং যারা দেখছেন আপনাদেরকে অনুরোধ করব, আমাদের কুমিল্লা গাউসিয়া কমিটি ভাইরা এবং